রিমঝিমে ধারাতে চাই প্রেম হারাতে।
নিজের স্ত্রীকে তুলে দিলেন তার প্রেমিকের হাতে। হায়রে ভালোবাসা, কথায় বলে পিরিতি কাঁঠালের আঠা, লাগলে পরে ছাড়ে না। ফের তার প্রমাণ পাওয়া গেল। সদ্য পার হয়েছে প্রেমের সপ্তাহ, এর মধ্যে 4 বছরের সম্পর্ক ভেঙে স্ত্রীকে তার প্রেমিকের হাতে তুলে দিল যুবক। শুক্রবার সেই প্রেমিকের বাড়িতে বিয়ের আয়োজনও করা হয়েছে। ঘটনাটি মাথাভাঙা 2 ব্লকের ঘোকসাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকার। গ্রামের পঞ্চায়েত সদস্য সহ গ্রামবাসীদের সামনেই স্ত্রীকে তার প্রেমিকের হাতে তুলে দেওয়ার ঘটনায় গোটা এলাকায় শোরগোল পড়েছে। নির্লিপ্ত যুবকের উত্তর, স্ত্রী যদি সুখে থাকে আমার আপত্তি করার কিছু নেই, আমি আমার মতো থাকব। স্থানীয় বাসিন্দারা বলেছেন, ওই যুবক উদার মানসিকতা দেখিয়েছে, না হলে কি স্ত্রীকে অন্যের হাতে তুলে দেওয়া সহজ কথা? স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, একই গ্রামের ওই যুবক যুবতীর 4 বছর আগে বিয়ে হয়েছিল। ভালোই চলছিল তাদের সংসার। সম্প্রতি ওই গৃহবধূ পাশের এক যুবকের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে। বৃহস্পতিবার রাতে গৃহবধূ প্রেমিকের দেখা করতে এলে স্থানীয়রা তাদের ধরে ফেলে। দুজনকে উত্তম মাধ্যমও দেওয়া হয়েছে। এরপরই ঘটনাস্থলে পৌঁছায় গ্রাম পঞ্চায়েত সদস্য। তিনি সবাইকে শান্ত করার পর ঘোকসাডাঙ্গা থানার পুলিশকে খবর দেয়। পুলিশ গিয়ে যুবককে নিয়ে আসার সময় স্ত্রীকে নিয়ে এসে যুবকের হাতে সঁপে দেয় স্বামী। প্রথম দিকে হতভম্ব হয়ে পড়েন স্থানীয়রা। কিছুটা সময় পরে সবাই যুবকের প্রশংসা করেছেন। বর্তমানে প্রেমিকের বাড়িতেই রয়েছে গৃহবধূ। পুলিশ ওই যুবককে থানায় নিয়ে যায়। এ ব্যাপারে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য পালন সরকার বলেন, আমার এলাকার এক গৃহবধূ পরকীয়ায় জড়িয়ে পড়েছিল। ওই ঘটনায় গৃহবধূ তার প্রেমিককে আটক করেছিল স্থানীয়রা। আমি ঘটনাস্থলে যাওয়ার পর পুলিশকে খবর দেই। পুলিশ যুবতীকে নিয়ে যাওয়ার সময় গৃহবধূর স্বামী তার স্ত্রীকে যুবকের হাতে তুলে দেয়। পরে এ নিয়ে একটি লিখিত হয়েছে। আমরা এলাকার মানুষজন সেখানে ছিলাম। এ নিয়ে তো আমাদের কিছু বলার নেই। ওরা নিজেরা যদি ভালো থাকে তাহলে অসুবিধার কিছু নেই। ঘোকসাডাঙ্গা থানার ওসি কাজল দাস বলেন, স্থানীয় এলাকায় শান্তিভঙ্গের অভিযোগে ওই যুবককে কোর্টে পাঠানো হয়েছে, ওর জামিনও হয়েছে। ওরা নিজেরা কি সিদ্ধান্ত নিয়েছে জানি না, তবে এলাকায় কোনো অশান্তি নেই।
আচ্ছা, কি হয়েছিল?
ওই ছেলেটা আসছে, আসি ঘরে ঢুকছে। হ্যাঁ। তারপরে এমনি মানে খোঁজ পায়া, রাতিও হয় নাই, 7টার মধ্যে খোঁজ পায়া আর কি দুই চারজন মানে জড়ে ওই আটকাইছে ঘরের মধ্যে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। একদম।
লেট্রিন।
আচ্ছা। মানে হাতে নাতে ধরছে?
হাতে নাতে।
আচ্ছা। ধরার পরে আপনারা কি?
তারপরে আজ আনিয়ে এখানে গাছের মধ্যে আটকাইছে।
আচ্ছা। আটকানোর পরে বেঁধে রাখা হয়েছিল?
হ্যাঁ?
বেঁধে রাখা হয়েছিল?
হ্যাঁ। এরকম করছে, করিয়ে।
আচ্ছা। পরে প্রধান পঞ্চায়েত এসে?
প্রধান আইসে নাই, পঞ্চায়েত এসেছিল।
আচ্ছা।
পঞ্চায়েত আসিয়া পরে ওই পুলিশে ফোন করিয়ে আনিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তা
ওই মামার বেটা ভাই আর কি।
আচ্ছা। তা
নিবে না বলে, ছেলে নিবে না।
আচ্ছা, ছেলে নিবে না।
হ্যাঁ।
তাহলে ওই ছেলের সঙ্গেই এখন বিয়ে হবে?
হ্যাঁ। বিয়ে হবে।
আচ্ছা।
কালি না ওই যে ছেলের বাপের সাথে, বাপের হাতে তুলে দিছে পুলিশ।
মানে ওই অবস্থাতেই ধরা পড়ে তো? আচ্ছা, আচ্ছা। কি নাম আপনার?
ওর নাম পদ্মেশ্বর।
পদ্মেশ্বর বর্মন।
বর্মন।
আর এটা হচ্ছে ছোট শিমুলগুড়ি।
ছোট শিমুলগুড়ি।
ঠিক।